চায়নার যে শিক্ষা ব্যবস্থা, বিশ্বের টপ আটটা ইউনিভার্সিটি এখন চায়নাতে, পছন্দের তালিকায় প্রথমেই রাখতে পারে।
ড্রিম থাকে পড়াশোনা করার।
হাতে ভিসা পাওয়ার ফিলিংসটা হচ্ছে অন্যরকম।
আসসালামু আলাইকুম everyone, it's me Srabanti from A R Education. আজকে আমরা চলে এসেছি আপনাদের সাথে একটা ভিসা সাকসেস স্টোরি নিয়ে। আমার সাথে রয়েছেন এমডি Abdullah Al Faysal. সে চায়নার top ranking double first class university Zhengzhou University থেকে অফার লেটার পেয়েছে। ইভেন সে আজকে ভিসাটা রিসিভ করবেন। সো চলুন তার সাথে একটু গল্প করে আসি। Abdullah Al Faysal, তোমার ইন্ট্রোডাকশন একটু দর্শকদের দিয়ে দাও প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Abdullah Al Faysal, আমার বাড়ি দিনাজপুর। আমি চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট থেকে রিসেন্টলি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কমপ্লিট করেছি। তো এরপরে আমার ইচ্ছা ছিল বাইরে কোনো একটা দেশ থেকে হায়ার এডুকেশনটা কমপ্লিট করার। এখন অনেক ঘাটাঘাটি রিসার্চ করার পরে
ভাই, শুরু থেকে এই পর্যন্ত মানে ভিসা পাওয়ার পর্যন্ত আপনার কোনো হ্যাসেল ফেস করতে হয়েছেন কিনা বা আমাদের সার্ভিস পেয়ে আপনি কতটুকু স্যাটিসফাইড, এটা একটু দর্শকদের শেয়ার করবেন।
আসলে আমি শুরু থেকে যখন হায়ার এডুকেশন নিয়ে রিসার্চ করি ডিপ্লোমা কমপ্লিট করার পরে, এরপরে আমি বেশ কয়েকটা কান্ট্রি চুজ করি। তো এখন পরে আমার চায়নাকে টপ কান্ট্রি মনে হয়েছে সব দিক থেকেই। তো সেক্ষেত্রে আমি চায়না বেসড যারা কাজ করে তাদের আমি অনেক রিসার্চ করি, অনেক খোঁজাখুঁজি করি। তো সেক্ষেত্রে হঠাৎ একদিন এয়ার এডুকেশনের আমি একটা পোস্ট দেখি ফেসবুকে। তো সেখান থেকেই তাদের সাথে আমি যোগাযোগ করি, তাদের অফিসে আসি, তাদের সাথে ফাইল ওপেন করি। আজকে ভিসা পাওয়া পর্যন্ত আলহামদুলিল্লাহ তাদের সাথে মানে বলতে গেলে কোনো অসুবিধা আমার ফেস করতে হয়নি, কোনো হ্যাসেল হয়নি। যখন আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা আমার জানা দরকার, আমি দিন রাত যখনই হোক আমি সবসময় আমার যে কাউন্সিলর ছিল তার সাথে আমি যোগাযোগ করেছি। আলহামদুলিল্লাহ তারা আমাকে সবসময় সব দিক থেকে আমাকে হেল্প করেছে সব কিছু বিষয়ে সাহায্য করতে।
ওকে ভাইয়া, সো ভাইয়া এত এত কান্ট্রি থাকতে চায়নাটাই কেন চুজ করেছেন?
কারণ আপু, আমার কাছে মনে হয়েছে চায়না এখন বিশ্বের মধ্যে নেতৃত্ব দেওয়ার মতো একটা কান্ট্রি। আর চায়নার সাথে আমাদের মূলত একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগে থেকে, এখন সেটা আরও বেড়েছে। আর চায়নার যে শিক্ষা ব্যবস্থা, টপ ক্লাস ইউনিভার্সিটিগুলো এখন চায়নাতে আছে। কালকে একটা নিউজ দেখে যে এখানে বিশ্বের টপ আটটা ইউনিভার্সিটি এখন চায়নাতে। তো সেক্ষেত্রে শিক্ষা বলেন, অর্থনীতি বলেন, সব দিক থেকে চায়না এখন এগিয়ে আছে। তো সেক্ষেত্রে সেই জন্য আমার মূলত চায়নাকে চুজ করা, যে আমি যদি চায়নাতে যেতে পারি, চায়না থেকে যদি উচ্চশিক্ষাটা নিতে পারি, আশা করি আমার জন্য, আমার দেশের জন্যই ভালো কিছু হবে।
আচ্ছা, চায়নার জন্য তো আমাদের বাংলাদেশে অনেক এজেন্সি রয়েছে, সো চায়নার জন্য কেন মানে মেইনলি আমাদের এয়ার এডুকেশনকে চুজ করা?
ওই যে প্রথমে বললাম চায়না বেসড অনেক এজেন্সি আছে, এগুলো নিয়ে আমি রিসার্চ করেছি। তো এইগুলো যখন আমি দেখতেছিলাম, অনেক ইউনিভার্সিটির সাথে, অনেক এজেন্সির সাথে আমি কথা বলেছি, তা তাদের কিছু কিছু কথা আমার কাছে অবান্তর মনে হয়েছে। কথাগুলোর সাথে কাজের আমি মিল পাচ্ছিলাম না।
হুম হুম
যেমন অনেকে অনেক কিছু অফার করতেছিল যে এগুলো আমার কাছে মনে হচ্ছিলো এগুলো অসম্ভব। হ্যাঁ, আবার অনেকেই অনেক বলতেছিল যে এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, হ্যাঁ, বা এত ইয়ার মধ্যে অনেক কথাই বলছিল। তো আমার কাছে মনে হয় সেগুলো ইয়া কাজের সাথে বা ভার্সিটির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এয়ার এডুকেশনের সাথে কথা বলি, কথা বলার পর থেকে আমি সেখান থেকে মূলত লিগ্যাল ইনফরমেশনটা পেয়েছি এবং ওয়েবসাইটে যখন আমি গিয়ে দেখি, ওয়েবসাইটে সে গিয়েও আমি সেম ইনফরমেশনটাই পেয়েছি। তো এরপর আমার মনে হয়েছে যে এআর এডুকেশনটা অথেন্টিক। তারপরে আমি তো এখানে এসে কথাও বলেছি, তারপরে গিয়েও আমি রিসার্চ করেছি, তো আমার কাছে অথেন্টিক মনে হয়েছে।
হ্যাঁ, ইভেন আপনার সাথে আমার যখন ফার্স্ট কথা হয়েছিল তখন আমি জাস্ট আপনার সাথে আমার লং টাইমে কথা হয়নি, জাস্ট শর্ট টাইমে কথা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
ইভেন এর কয়েকদিন পরে আপনি এসে ডিরেক্ট ফাইল ওপেন করে ফেলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর ফার্স্টে দেখা গেল যে আপনার পরে আরও কিছু স্টুডেন্ট ছিল যাদের মানে একটু লেট হয়েছে, বাট আপনারটা খুব শর্ট প্রসেস হয়ে গেছে সব কিছু।
জি।
আচ্ছা ভাই, আপনি কিন্তু চায়নার একটা টপ র্যাঙ্কিং Zhengzhou University, যেটাতে সবার মানে ড্রিম থাকে পড়াশোনা করার, Zhengzhou University থেকে অফার লেটার পেয়েছেন, অ্যাডমিশনও হয়ে গেছে আপনার March Intake. সো আপনি পরবর্তীতে যারা Zhengzhou ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চাচ্ছে বা প্ল্যান করেছে, তাদের ড্রিম আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন Zhengzhou University নিয়ে?
দেখো, আমি যেহেতু এখনও Zhengzhou ইউনিভার্সিটিতে যাই নাই, তবে আমি যতটুক রিসার্চ করে, যতটুক দেখে, যতটুক বুঝতে পারছি তাদের কোয়ালিটি, আমি যারা যাইতে চাচ্ছে, যারা ভার্সিটি খুঁজতেছে, যদি সুযোগ থাকে তো আমি বলবো যে তারা ভার্সিটিটাকে দেখতে পারে। হ্যাঁ, পছন্দের তালিকায় হয়তো প্রথমেই রাখতে পারে। এখানে এডুকেশন সিস্টেম বলেন বা এক্সপেন্স, রেগুলার এক্সপেন্সেস যেটা থাকে, খরচটা, এটাও মোটামুটি অন্যান্য ভার্সিটির তুলনায় একটু কম। হ্যাঁ, দেখা যাচ্ছে যে
কম বলতে তারা এইট্টি পার্সেন্ট একটা স্কলারশিপ প্রোভাইড করে স্টুডেন্টদেরকে,
হ্যাঁ, একটা স্কলারশিপ তো আছেই আনকন্ডিশনাল চার বছরে।
তাও আবার আনকন্ডিশনাল চার বছরের জন্য।
আমি বলতে চাচ্ছি যে যে ভার্সিটিগুলো র্যাঙ্কে অনেক কম, পিছিয়ে, এখন Zhengzhou University র্যাঙ্ক দেখেছি আমি দুইশো তেরো মনে হয় সম্ভবত, দুশো তেরো কি দুশো তিন,
হুম হুম জি জি ওকে ভাইয়া, thank you. আচ্ছা, সো ওভারঅল সব কিছু মিলে আমি যা বুঝলাম আপনার কাছ থেকে, আমাদের এয়ার এডুকেশনকে আপনি আউট অফ টেনে কত দিতে চাচ্ছেন?
টেনে টেনে দেবো আমি।
ওকে, সো আমার হাতে হচ্ছে আপনার জেডাব্লিউ, ইভেন হচ্ছে admission notice, visa, please.
Thank you. আপনি, আপনার সাথে আমি যোগাযোগ করেছিলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এয়ার এডুকেশনকে অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া, Thank you. So ভাইয়া, হাতে ভিসা পেয়ে ফিলিংস কেমন যদি একটু শেয়ার করতেন?
হ্যাঁ, হাতে ভিসা পাওয়ার ফিলিংসটা হচ্ছে অন্যরকম। হ্যাঁ, এটা আসলে বলে বোঝানোর মতো না। কারণ একটা দেশ থেকে, মানে নিজের দেশ থেকে অন্য দেশে যে যাওয়ার, এটা মতো অন্যরকম একটা অনুভূতি। আর হচ্ছে উচ্চশিক্ষার জন্য যে এটা, মানে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা পর্যন্ত, ভার্সিটি চুজ করা, সব কিছু অনেক হ্যাসেলের বিষয়। তো আমার কাছে এটাই ভালো লাগতেছে, আমি কোনো হ্যাসেল ছাড়া এটা হাতে পাইছি। এটা মানে অসম্ভব ভালো লাগতেছে আমার কাছে।
ওকে ওকে ভাইয়া, thank you so much again, congratulation, অনেক অনেক শুভকামনা আপনার জন্য, ভালো হোক আপনার ফিউচার এবং ব্রাইট হোক।
জি আপু, হ্যাঁ, thank you আপনাদেরকেও, thank you আপু, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
Thank you. Okay এভরিওয়ান, সো ভাইয়ার রিভিউ ওভারঅল সব কিছু পেয়ে আপনারা বুঝলেন সে কতটুকু সার্ভিস আমাদের এখান থেকে পেয়েছে। সো যারা Zhengzhou ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের তিনটা অফিস রয়েছে, চট্টগ্রাম অফিস, রাজশাহী অফিস এবং হেড অফিস ঢাকাতে। সো তারা যারা প্রসেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে চলে আসুন বা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।